নরম, মানে
এটা অপারেশন রাইখেছে এখন, এটা সার্জারি করতে হবে আবার।
মানে আবার পরে সার্জারি করতে হবে।
এইটা রিফার করে দিয়েছে নিউরো ডাক্তার। আমি কি
আচ্ছা, আপনারা যারা এই যে মানে জঙ্গলে যান বিশেষ করে, আপনাদের কি কোনো ইন্স্যুরেন্সের কোনো ব্যাপার থাকে?
না, হ্যাঁ
আচ্ছা, এই ঘটনার পরে আপনি তো আর কোনোদিন মাছ ধরার যাননি নাকি?
না যেতে পারি না, না ভয় না, আমার কিন্তু কোনো ভয় নেই।
জল দেখতে ভয় লাগে?
আমার এই একটা সমস্যা যেন আটকে গেছে আর আমি ভারী কিছু চাপ নিতে পারছি না। বাঘের সঙ্গে যে লড়াই করে এসেছে বলে আমার ভয় বা ভয় করবো তা ভয় না, কারণ আমি অনেকবার বাঘ দেখেছি, আমার নিজের মামাকে ছাড়িয়ে নিয়ে এসেছি। আমি বহু অনেকবার বাঘ দেখেছি। আমি এরকম
ও, এই হচ্ছে বাঘের নখের যেখানে আক্রমণটা হয়েছিল এই দাদা ভাইয়ের, আমি দেখাচ্ছি দেখুন থাবাটা কোথায় বসিয়েছে।
আমার এখান থেকে চামড়া কেটে লাগানো, এটা
দেখুন পায়ের এই জায়গা থেকে পুরো এই থাইয়ের চামড়াটা কেটে
এইটা লাগানো, এইটা লাগানো,
মানে পায়ের এখান থেকে চামড়া কেটে মাথার
এই যে হচ্ছে মাথার এই জায়গাটা। ও আচ্ছা আচ্ছা,
এটা লাগানো,
এখানে লাগিয়েছে।
দাঁড়ান দাঁড়ান একটু বসেন আপনি, আমি দেখাচ্ছি।
এটা সার্জারি করা।
ও, এইটা হচ্ছে সার্জারি করা রয়েছে।
এখন নরম আছে, এখানে দেখা যাচ্ছে নরম।
ও, এই যে করটির এই জায়গাটাও নষ্ট হয়ে গেছিল খুব সম্ভবত।
নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের এমন একটা মানুষের সাথে পরিচয় করাবো, বাঘের আক্রমণের পরও বেঁচে ফিরে এসেছে। বাঘে তার মাথার উপরে একটি কামড় মারে এবং সেই বাঘের কামড়ে তার মাথার খুলি একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। মাথার যে ঘিলু, সেই ঘিলু পর্যন্ত বেরিয়ে গেছিল। তো সেই মানুষটি এসছে আমাদের পাশেই, তাকে আমরা পেয়েছি। তো সেই মানুষটির সাথে আজ কথা বলবো এবং জানতে চাইবো তার জীবনের এই যে অভিজ্ঞতা, বাঘের আক্রমণের থেকে, মানে বাঘে তাকে তুলে নিয়ে চলে গেছিল, তারপরেও সেই মানুষটা বেঁচে ফিরেছে, মানে তার যে অভিজ্ঞতা সেটা তার মুখ থেকে শুনবো। এটা জানতে পেরেছি বাঘের আক্রমণের পর প্রায় ৮ মাস পরে তার জ্ঞান ফিরেছিল। মানে তার এই যে বেঁচে থাকার যে লড়াই, তার মুখ থেকে আমরা সরাসরি শুনবো। তো চলুন তার সাথে কথা বলি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই যে দাদা ভাই, এনার হচ্ছে দক্ষিণ 24 পরগনার একেবারে কোর এরিয়ায় যেতে গিয়ে এনার জীবনের সাথে বাঘের একটা যে লড়াই, আপনারা হয়তো গল্পে অনেক শুনেছেন এবং ভিডিওতেও অনেক দেখেছেন। তো তার একটা বাস্তব জলজান্ত উদাহরণ এই হচ্ছে দাদা ভাই। তো নমস্কার দাদা ভাই, আপনাকে, আপনার নাম?
নমস্কার, আমার নাম আশিস দাস।
আচ্ছা, আপনি যদি বলেন যে কিভাবে আপনার মানে এই বাঘের সাথে যে আক্রমণের যে ব্যাপারটা হলো আর কি।
স্যার, আমি সুন্দরবনে 18 বছর ধরে মাছ ধরেছি।
18 বছর।
হ্যাঁ, আমাদের সুন্দরবনে দুটো জোন করে রেখেছে বন দপ্তর ডিপার্টমেন্ট থেকে, কোর আর বাফার জোন। আমি দুটো জোনই ঘুরতে ঘুরতে ডিঙি নৌকা বাইতে বাইতে 18 বছর অভিজ্ঞতায় আমি সবগুলো খাঁড়ি নদীতে আমার ঘোরা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে 5 জন করে মাছ ধরতে যাই ছোটো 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 ডিঙি নৌকা নিয়ে। পারতপক্ষে আমরা 8 দিনের জন্য বাড়ির থেকে বেরিয়ে যাই। সেদিন আমি বাড়ির থেকে বেরিয়ে গেছি, জঙ্গলে আমার হয়েছে নৌকা নিয়ে 7 দিন হয়ে গেছে, 5 জনই ছিলাম। 7 দিনের দিন সন্ধ্যের একটু আগে বিদ্যাধরী নদী বলে আমাদের একটা এই নদী আছে, ওই নদীতে অ্যাঙ্কার করে নৌকো ছিলাম। সন্ধ্যের একটু আগে যখন আকাশে মেঘ উঠে গেছে, তখন পাশেই আছে ধুবনি বলে একটা খাল, ওই নদীর পাশে। ওই খাঁড়ি খালে নৌকো আমি অ্যাঙ্কার করে দিয়েছি। দেওয়ার পর হ্যাঁ, নোঙ্গর করে দিয়েছি।
অ্যাঙ্কার মানে বহর করার। আচ্ছা আচ্ছা
সেদিন আমার গায়ে খুব জ্বর ছিল, আমি ঘুমাচ্ছিলাম। কিছুক্ষণ পর আমার আর যে
আচ্ছা দাদা, আপনার মানে উদ্দেশ্য কি ছিল? এই মাছ ধরতে যাওয়াই উদ্দেশ্যটা ছিল, তাই তো?
আমি জীবিকা ছিল মাছ ধরা আমার।
মাছ।
আমি 18 বছর ধরে মাছ ধরেছি সুন্দরবনে।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের সুন্দরবনে অনেক রকমের মাছ হয়। সব থেকে আমাদের এই এই ওই সুন্দরবন এই নদীতে আমাদের একটা দামি মাছ আছে সব থেকে, সেটা হচ্ছে তেলে ভোলা। সেটা সবাই সব সময় পায় না, কেউ লাকি হলে তখন সে পেয়ে যায়। আমার যে বছর অ্যাক্সিডেন্ট হয় তার ক মাস আগে আমার বাড়ি বালি, বিজয়নগর বালি আইল্যান্ড। আমার একটা নদীর ওপারটা হচ্ছে সোনাগাপাড়। বিকাশ বর্মন একটা মাছ পেয়েছিল, মাছটার ওজন ছিল আনুমানিক 33 কিলো হবে এরকম। 33, 28 থেকে 30 লক্ষ টাকা বেচাকেনা হয়েছিল ওই মাছটা।
বাবা, ওই মাছটা 30 লক্ষ টাকা!
হ্যাঁ, তার কয়েক মাস পরে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। ওরা পাওয়ার পর আমাদের পরপর তিনজনের অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই বছর। সুদর্শন সর্দার একজনের নাম, একজনের নাম গৌর মাইতি, তারপর আমার। বাঘের সঙ্গে লড়াই তিনজনের পরপর হয়েছে, তিনজনই ফিরে এসেছি। কী হয়েছে, আমি তো নৌকাতে ঘুমাচ্ছিলাম, আমার ওই চারজন বসে আছি। কিছুক্ষণ পর আমার ওই চারজন এত জোরে চিৎকার করছি, আমার না একটা সন্ধ্যের সময়, তখন আমার ঘুম ভেঙে গেছে।
সেটা কি দিনের বেলায় না রাত্রেবেলা? সন্ধ্যাবেলায়।
ঘুম ভেঙে যেতে আমি ভাবছি চিৎকার করছে কেন। আমি শুধু মুখ থেকে কাঁথাটা সরিয়েছি, সরিয়ে দেখছি বাঘ দাঁড়িয়ে আছে, চোখে চোখে পড়ে গেছে বাঘের চোখে চোখে। তখনই বাঘকে জড়িয়ে ধরেছি, ধরে শুধু বলেছি মা গো বাঁচাও, মাথাটা ফেটে গেছে, আমি শব্দটা পেয়েছি। তারপর আমি জানি না যে বেঁচে আছি বলে। 8 মাস পরে যখন আমার জ্ঞান আসে, আমি তাই চিন্তা করি এখনও যে বাঁচলাম কী করে, যেভাবে আমি বাঘকে চোখের সামনে দেখেছি আর ধরেছিলাম। আমার সাথীরা লড়াই দিয়ে বাঘকে নৌকার থেকে নামিয়েছে মারধর করে। 8 মাস পর যখন শুনলাম ওরা লড়াই করে বাঘকে নামানোর পর, যেহেতু আমার অনেক নিচে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাঘের সঙ্গে লড়াই হয়েছে, ওরা বিয়ে আনলো কী করে আমি শুনছিলাম যে তোরা আনলি কী করে।
তাহলে সেটাও আপনার, যেহেতু সেন্সলেস ছিলেন, হয়তো 8 মাস অসুস্থ ছিলেন, তার জন্য যারা বাঁচিয়ে এনেছে তার কাছ থেকে শুনতে হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে তোরা ওখান থেকে বিয়ে নিয়ে আসলি কী করে। তাহলে যেহেতু আমার অনেকটা নিচে 18-20 ঘন্টা মতো লাগতো বিয়ে বিয়ে আসতে। যে বলছে আমরা ছাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের বালি আইল্যান্ডে বাড়ি, আমাদের বালি আইল্যান্ডে ফোন করেছে জঙ্গল থেকে করতে।
আচ্ছা
আমাদের বাড়ির কাছাকাছি বন দপ্তরের অফিস আছে, বিদ্যা forest tiger অফিস। সঙ্গে সঙ্গে এলাকার মানুষ খবর দিয়েছে, দিতে বন দপ্তর নাকি ওখান থেকে আমাকে স্পিড বোটে করে তুলে নিয়ে এসছে জঙ্গল থেকে। আমার মা এই আমার থাই থেকে চামড়া কেটে মাথায় লাগানো, নাকে বাঘের নখ লেগেছিল।
আচ্ছা, তার আগে দেখুন, ও এই হচ্ছে বাঘের নখের যেখানে আক্রমণটা হয়েছিল এই দাদা ভাইয়ের, আমি দেখাচ্ছি, দেখুন থাবাটা কোথায় বসিয়েছে।
আমার এখান থেকে চামড়া কেটে লাগানো,
দেখুন পায়ের এই জায়গা থেকে পুরো এই থাইয়ের চামড়াটা কেটে,
এইটা লাগানো, এইটা লাগানো,
মানে পায়ের এখান থেকে চামড়া কেটে মাথার
এই যে হচ্ছে মাথার এই জায়গাটা। ও আচ্ছা আচ্ছা,
এটা লাগানো,
এখানে লাগিয়েছে।
দাঁড়ান দাঁড়ান, একটু বসেন আপনি, আমি দেখাচ্ছি।
এটা সার্জারি করা।
ও এইটা হচ্ছে সার্জারি করা রয়েছে।
এখন নরম আছে, এখানে দেখা যাচ্ছে নরম।
ও এই যে করটির এই জায়গাটাও নষ্ট হয়ে গেছিল খুব সম্ভবত।
আমাকে ডাক্তারও বলেছে, আমি তো চেক আপে যাই এখনও কলকাতাতে বাইপাসে, অতীন্দ্র মেডিকেল DRNK Poddar.
আচ্ছা আচ্ছা
আমার বাড়িতে অনেক ডাক্তারবাবুরা যায়, আমার যত রিপোর্ট আছে অপারেশন রিপোর্ট ওনারা দেখে, বলে আমার এখানে কৃত্রিম স্কাল দেওয়া আছে, আমার মাথাতে নাকি কৃত্রিম ঝিলি দেওয়া আছে, রিপোর্ট বলছি ডাক্তারি রিপোর্টে। আমার এখন একটা হাড় নেই এই জায়গাটা, আপনারা দেখলে বুঝতে পারবেন, ধুকুস হচ্ছে।
আচ্ছা আচ্ছা। এই জায়গা বাঘের কি দাঁতটা পুরো বসিয়ে দিয়েছিল নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে বনবিবির পুজো করে যান না যাতে বাঘের আক্রমণ না হয়, এটা তো সুন্দরবনের কালচার একটা।
আমরা যাই। আপনারা যেহেতু আপনারা দেখবেন যে আপনি যখন জঙ্গলে ঢুকবেন আগামী দিন, দেখবেন অনেক গাছে কাপড় লাল সেলু বাঁধা আছে আর লাল ফুলের মালা বাঁধা আছে। আমরা জেলেরাই পুজো দিই, আমরা এমনি যাওয়ার সময় মা বোনের পুজো দিয়ে যাই, আবার জঙ্গলে গাছে মালা সেলু বেঁধে আমরা পুজো দিয়েই আসি। আর আমরা মা বোনকে বিশ্বাস করি খুব, যারা জঙ্গল করি। আর আমি বাঘকে ধরে বলেছিলাম নাকি, আমার ছাত্রীরাও বলছে, আমারও মনে আছে সেটুকু, আমি বাঘকে ধরেই বলেছিলাম মা গো বাঁচাও, তার জন্য মা আমাকে মনে হয় ফিরিয়ে দিয়েছে।
মানে বাঘকে জড়িয়ে ধরে, মানে শেষ মুহূর্তে আপনার মানে আনপ্রাণ বাঁচার।
হ্যাঁ, আমি জানি যে মার নাম ধরলে নাকি মা বাঘ ছেড়ে দেয়। আমার একটা, আমি জঙ্গল যদি করেছি আমি শুনেছি, তার জন্য বাঘকেই ধরে বলেছিলাম মা গো বাঁচাও। আমাদের এখানে একটা মারা গেছিলো, কুমিরে নিয়ে গেছিলো বলছে, প্রচারে গেছিলো, কিন্তু ওটা পরে রিপোর্টে হয়েছে যে ওটা স্ট্রোকে মারা গিয়েছিলো, নদীতে পড়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা
কুমিরে নিয়ে গেছিলো, ওই এলাকা প্রচারে গেছিলো, তার কিছুদিন পরে জানা গেলো যে না স্ট্রোকে মারা গেছে, স্ট্রোকে মারা গিয়ে জলে ডুবে গিয়েছিল।
আচ্ছা, যে সময় বাড়ি আসলেন এবং যেদিনকে প্রথম এই মানে যেদিনকে আপনার এই অ্যাক্সিডেন্টটা হলো, আপনি গেছিলেন ওখানে, তা সেদিনকে মানে মানে পরিবারের লোকজন বা মানে যা যেভাবে বেরোন আর কি পুজো পার্বণ দিয়ে, সেরকম ভাবে কি গেছিলেন?
হ্যাঁ, আমরা এরকমই যাই। আর আমরা যখন জঙ্গলে জেলেরা আমরা মাছ ধরতে বেরিয়ে যাই, মাছ কাঁকড়া মারতে, যদি কেউ ধরো পুজোর চাঁদা আনতে আসলে আমাদের বাড়িতে দেয় না, আমাদের যারা জঙ্গল করি তারা দেয় না, তাদের বাড়িতে দেয় না। যে ব্যক্তি আসে অনেকে বাড়িতে গেলে বলে বসো, কিন্তু যারা জঙ্গলে যায় ওদের বাড়িতে কেউ যদি কোনো ব্যক্তি যায় বসার কথাও বলে না। আর যে আমাদের রান্না বান্না যে বাড়িতে হয়, যে ছাই থাকে, কাঠের ছাই বা ঘুঁটের ছাই, সেগুলো ফেলে না, রেখে দেয়। যবে জঙ্গল থেকে ওঠে তবে ওই সবগুলো পরিষ্কার করে। মাথায় সাবানও দেয় না, মাথা ছেনে না, মায়েরা সিঁদুর পরে না। এটা অপারেশন রাইখেছে এখন, এটা সার্জারি করতে হবে আবার।
তার মানে মানে আবার পরে সার্জারি করতে হবে।
এইটা রিফার করে দিয়েছে নিরো ডাক্তার। আমি
আচ্ছা, আপনারা যারা এই যে মানে জঙ্গলে যান বিশেষ করে, আপনাদের কি কোনো ইন্স্যুরেন্সের কোনো ব্যাপার থাকে?
না, আমাদের এখন আগে আমাদের পাস হতো জীবন বিমা করে পাস করা হতো। এই করোনার পর থেকে শুরু হয়ে গেছে আধার কার্ডে ডাইরেক্ট পাস হয়। বন দপ্তরে আধার কার্ড দিলে পাস করে দেয়।
আচ্ছা আচ্ছা।
আগে বিমা তৈরি করে পাস করতে হতো, কিন্তু বহু মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কাউকে টাকা পায়নি এবং এমনি নজিরে নেই যে টাকা দিয়েছে বলে। একজনই পেয়েছিল আমার বাড়ির পাশে, ওনার স্ত্রীর নাম নমিতা মণ্ডল, তার স্বামীর নাম অরুণ মণ্ডল, তিনটে মেয়ে ছোটো ছোটো তখন ছিল, বাঘে নিয়ে চলে গিয়েছিলো। রেঞ্জার সাহেব, আমাদের বিদ্যা রেঞ্জার সাহেব খুবই সুপারিশ করে ওই অ্যাক্সিডেন্টটা মাতলা বলে করিয়ে দিয়েছিল, মানে বন্ধ মানে নিষিদ্ধ এলাকা বলে করে দিয়েছিল মাতলায়, তার জন্য ওই মহিলা খোলা বাজার, হ্যাঁ হ্যাঁ
মাতলা মানে আপনাদের দক্ষিণ 24 পরগনার ত্রাস, যে কলা গাছের মুখ বলে, ভীষণ ভয়ঙ্কর নদী। আমি তার 2.5 ঘন্টার সব থেকে লংগেস্ট বোট রুট জার্নি করেছি আমি। তো সেটাও যদি কেউ দেখতে চান যে কি ভয়ঙ্কর সুন্দরবনের মানুষেরা সেই মানে মানে দীঘার মতো।
ইয়ে দিয়েছিল, যেহেতু কোরজনে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু তবু রেঞ্জার সাহেব সুপারিশ করে ওনার টাকাটা পাইয়ে দিয়েছিল, যাতে তিনটে মেয়ের মুখ তাকিয়ে করে, তিনটে বাচ্চা ছিল ওনার। কিন্তু আর যত অ্যাক্সিডেন্ট হয়েছে কাউকে টাকা দেয়নি, আমার নজরে নেই।
আচ্ছা, আপনি যে সময় প্রথম জীবনে অর্থাৎ এই আক্রমণের আগে আপনি আপনার যেরকম মানে ব্রেন এবং আপনি যেরকম সবল ছিলেন, এখন কি এই আক্রমণের পরে কোনো কিছু ফিল করেন শরীরে?
না আমার ক্ষমতা, আমি সত্যি বাস্তব কথা, আমি 2 লিটার জলও চাকাতে পারি না, আমার ক্ষমতা হারিয়ে গেছে। ডাক্তারবাবু বলেছে যে আশিসকে যা আমাকে যখন অপারেশন করে ছাড়ে, আমাদের যখন লোকজন ওখান থেকে নিয়ে আসে, বলেছে
মানে তাহলে এখন আপনার সংসারটা কি করে চলে?
সংসার পর্যটকরা আসে অনেকে, এই ট্রাভেলসে যায় দাদাভাইরা থাকে, পরিচয় করিয়ে দেয়, অনেকে দেখেছে, বলে আশিসকে ডাকো আমরা একটু দেখবো, গল্প শুনবো, যেটুকু দেয় আমি জোগাড় করছি তাতে।
মানে এই ট্যুর ট্রাভেল এবং এই সমস্ত মানুষেরা যে সময় আসে, আপনারই মানে করুণ যে মানে মৃত্যুর হাত থেকে বেঁচে আসার যে অভিজ্ঞতা সুন্দরবনের, এইটা তাদের সাথে বলেন, তখন তারা যে খুশি হয়ে দেয় সেটাই আপনার ইনকাম।
হ্যাঁ ইনকাম আমার একটা, আমি ওষুধ খাই লিভিপুল 500, নিরো ডাক্তারের ওষুধ, ওনারই সব।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
দুটো ছেলে, বাবা মা, স্বামী স্ত্রী।
মানে ছেলে দুটো কত বড়?
আমার অ্যাক্সিডেন্টের সময় আমার ছেলে ছিল নৌকাতে, তখন আমার ছেলে পড়তো টেনে, বড় ছেলে, সে পড়া বন্ধ করে দিয়ে কাজ করে, আর আমার ছোটো ছেলে পড়ছে, টেনেই পড়ছে এখন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ক্লাস 10-এই পড়ছে। মানে তার মানে আপনি আপনার এই অ্যাক্সিডেন্টের আগে কি কখনো বাঘ টাগ দেখেছিলেন আপনি?
আমি প্রচুর দেখেছি বাঘ, না প্রচুর বলা যাবে না, আমি কম বেশি দেখতাম।
বা
তবে আমি আমার নিজের ছোটো আমাকে চোরাগাছি বলে একটা নদী আছে, ওইটাতে ট্যুর ভ্রমণ আপনাদের ট্রাভেলস যাবে আগামী দিন মনে হয়, ওই চোরাগাছির ভিতর দিয়ে। আমার নিজের ছোটো মাকে পুরঞ্জন দাস, আমি বাঘের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি, কোনো আঘাত করতে দেইনি মামার গায়ে।
মানে আপনিও কাউকে বাঁচিয়েছিলেন আগে?
হ্যাঁ হ্যাঁ
দেখুন ভগবান মানে যে আপনি যেহেতু বাঁচিয়েছিলেন সেহেতু সেম জিনিস আপনার সাথেও আবার পুনরাবৃত্তি ঘটলো, আপনাকেও বাঁচিয়ে নিয়ে আসলো আপনার সঙ্গী সাথীরা।
হ্যাঁ,
এটাই হয়, মানে যে যেরকম করে তার কর্মের ফল এই জীবনেই আসে। তো দেখুন আমার সামর্থ্য তো ভীষণ নেই,
আমার মামার গায়ে একটু আঘাতও দিতে দেয়নি, মামার গায়ে একটু আঘাত লাগেনি।
তো এই আমার থেকে এই জিনিসটা একটু রাখেন, ঠিক আছে? তো যাই হোক, আপনার জীবনের এই করুণ কাহিনী শুনে ভীষণই মানে
আবার সে জানেন, আমি তো খুব আনন্দ পেয়েছি শুনে। আমার ব্যথা যন্ত্রণা প্রচুর আছে, কষ্ট আছে প্রচুর, কিন্তু তবু আমি খুশি যে আমি সুন্দরবন করে সার্থক হয়েছি। তার কারণ আমি বেঁচে তো আছি, এটা আমার বাবা মার জন্য। আমার বাবার জায়গা ছিল বিক্রি করে অপারেশন করেছে, 7 বিঘা জায়গা বিক্রি করে 28 লক্ষ টাকা নিয়েছি। তারপরে কিছুদিন পরে শুনলাম আমি যে বাঘের সঙ্গে লড়াই করে আসছি নাকি সুন্দরবনের সেরা টাইগার। আমি শুনলাম হ্যাঁ
সব থেকে বড় যে বাঘ ছিল।
সব থেকে বড় টাইগার ওটাই।
হ্যাঁ, নান্টু বলে টাইগার একটা আছে আমাদের সুন্দর, মারা গেছে কিছুদিন আগে।
আচ্ছা আচ্ছা,
ম্যানিটারি পুরুষ টাইগার, 282 কেজি নাকি ওজন, 8 ফুট করে লম্বা, 201 জনকে খেয়েছে। তার সঙ্গে আমি লড়াই করে ফিরে এসেছি,
মানে 201 জনকে
201 জনকে,
খেয়ে ফেলেছে।
খেয়েছে, মানে সেখান থেকে 202 জন আপনি আর
সে বাপরে।
আমি তার জন্য গর্বিত, আমি বেঁচে আছি যে ও নান্টুর সঙ্গে লড়াই করে এসে 201 জনকে খেয়েছে, আমি 202-তে ছিলাম, বেঁচে গেছি আমি।
হননি।
নান্টু ভালো থাকুক, আমি চাই সুন্দরবনও ভালো থাকুক। বাঘরা ভালো না থাকলে জঙ্গল ভালো থাকবে না। জঙ্গলে অনেকগুলো বিষয় আছে, সুন্দরবনে যদি বাঘ না থাকে জঙ্গল থাকবে না, এটা আমরা জানি।
হুম, এটা ঠিক।
আচ্ছা, আপনি কি একটা বিষয় জানেন, সুন্দরবনের মরিচঝাঁপির 1979 সালের যে ইতিহাসটা, গণহত্যার ব্যাপারে, মরিচঝাঁপি মিশোকে রিফিউজিরা এসে মরিচঝাঁপিতে গিয়ে তাদের বসবাস ছিল।
হ্যাঁ, রিফিউজি বাংলাদেশ থেকে চলে এসেছিলো রিফিউজিরা, কুমিরমারির আরপার মরিচঝাঁপি, ওই মরিচঝাঁপিতে নান্টু মারা গেছে। মরিচঝাঁপিতে আমার নান্টু, আমার ধরো দাদা হয়, নান্টু মারা গেছে কিছু ক মাস আগে, কিছু মাস ক মাস আগে নান্টু ওখানেই মারা গেছে।
আচ্ছা আচ্ছা
ম্যানিটা বয়স হয়ে গেছিলো, মরিচঝাঁপিতে মারা গেছে।
আচ্ছা
বাংলাদেশ রিফিউজিরা চলে এসেছিলো বামফ্রন্ট সরকারের সময় আমলে।
আচ্ছা, এই জিনিসটা একটু বলেন, মানে বইতে যেরকম আমি পড়েছি অ্যাকচুয়ালি, ঠিক সেরকম কি সত্যি সত্যি প্রচুর মানুষকে হত্যা করা হয়েছিল?
সেখানে লোকাল পাড় দিয়ে কুমিরমারি এপারে ওপারে জঙ্গল মরিচঝাঁপি, লোকাল পাড় দিয়ে যদি বোট আপনার লঞ্চ যায় দেখতে পাবেন বাঁশ ফাঁস করে ফেলেছিল ওরা, পাড় ফাড় অটোমেটিক জঙ্গল ভিতরে করে ফেলেছে, বসবাস করার
শুধু পার্ক না, এমনকি তারা যে নৌকা বানানোর পদ্ধতি, তাদের নাকি পেরেক ইউজ করতো না, নৌকার কাঠ দিয়ে খিল তৈরি করতো।
কাঠ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, গর্ভখিল বলা হয় ওগুলো, গর্ভখিল বলি স্যার আমরা।
হ্যাঁ, নৌকা, হ্যাঁ হ্যাঁ, ভীষণ পারদর্শী ছিল তারা সমস্ত কাজ কার্যকলাপে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই ঘটনার পরে আপনি তো আর কোনোদিন মাছ ধরার যাননি নাকি?
না যেতে পারে না, না ভয় না, আমার কিন্তু কোনো ভয় নেই।
জল দেখলে ভয় লাগে?
আমার এই একটা সমস্যা যেন আটকে গেছে আর আমি ভারী কিছু চাপ নিতে পারছি না। বাঘের সঙ্গে যে লড়াই করে এসেছে বলে আমার ভয় বা ভয় করবো তা ভয় না, কারণ আমি অনেকবার বাঘ দেখেছি, আমার নিজের মামাকে ছাড়িয়ে নিয়ে এসেছি আমি। আমি বহু অনেকবার বাঘ দেখেছি। আমি এরকম, আমি একটা ওর জায়গাটার নাম হচ্ছে আড়াভাঙা নদী, রংমারি খাল উঠে গেছে, আছে হচ্ছে নিকিরখালি খাল। রংমারি খালে অ্যাক্সিডেন্ট হয়েছে, দীপু রায় বলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাঘে নিয়ে চলে গেছে দীপু রায়কে। ওর একটা পোশাক যখন সাথীরা ছাড়াতে পারেনি, বডি নিয়ে চলে গেছে, বাইরে একটা ধজি মেরে ওর একটা লুঙ্গি, জঙ্গি ছিটে লুঙ্গি একটা পুঁতে দিয়েছে ওর সাথীরা, দিয়ে চলে এসছে। আমি ওই ফোড়ন দিয়ে বেরোচ্ছি, দেখি না খবর মাথায় লুঙ্গি ঝুলছে। আমি ওখানে আমার আরও আমার যে পাঁচজন ছিলাম আমাদের নৌকাতে, গঙ্গা নায়কের নৌকায় গিয়েছিলাম। আমি বলছিলাম একটা দীপু রায়ের নৌকা, মানে বাঘে নিয়ে চলে গেছে, ছাড়াতে পারেনি, একে ছাড়াতে পারে নিয়ে চলে গেছে। ঠিক বাড়িতে এসে শুনি যে দীপু রায়কে বাঘে নিয়ে চলে গেছে, সাথীরা ছাড়াতে পারেনি। ওটা স্যার কিছু না, আমরা স্যার আমাদের কোনো ভয়টা কিছু হয় না।
বুঝতে পেরেছি, ঠিক আছে, ভালো থাকবেন।
এই তো কত জঙ্গলে যায়, বাঘ নিয়ে চলে গেছে তো যাচ্ছে।
Sundarban প্রায় 10,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। তার মধ্যে 75% রয়েছে বাংলাদেশের দিকে এবং মাত্র 25% ভারতবর্ষের দিকে। সুন্দরবনের নাম শুনলেই আমাদের মাথায় আসে রয়্যাল বেঙ্গল টাইগার এবং mangrove জঙ্গলে ঘেরা একটি গভীর অরণ্য, জলে কুমির আর ডাঙায় বাঘ।
এটাই হলো সুন্দরবন। তবে সুন্দরবন নামে সুন্দর কথাটা থাকলেও এখানকার মানুষদের প্রতিটা মুহূর্ত করতে হয় জীবনের সাথে সংগ্রাম। সুন্দরবনের মানুষদের পেট চালানোর জন্যে অনেক কষ্ট ও জীবনের ঝুঁকি নিয়েই অর্থ উপার্জন করতে হয়। এখানকার বেশিরভাগ মানুষদের জীবিকা মৎস্য শিকার। কেউ বা চলে যায় সমুদ্রের গভীরে, আবার কেউ বা জঙ্গলের গভীরে। জঙ্গলে কাঁকড়া বা মাছ ধরতে গিয়েই বাঘের আক্রমণের শিকার হয়েছে বহু মানুষ। তাদের মধ্যে বেঁচে ফিরেছে খুবই কম সংখ্যক মানুষ। বেঁচে ফিরেছে এমন একজন মানুষের মুখ থেকেই আপনাদের শোনালাম বাঘের আক্রমণের সেই হাড় হিম করা কাহিনী। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবার সামনে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।